শোনো, যদি আজ তুমি মনে করো আমি পারবো না, তাহলে এই ভিডিওটা স্কিপ করো না। কারণ আজ তুমি যে মানুষটা, 6 মাস পর তুমি আর সেই মানুষ থাকবে না। যে স্বপ্নগুলো রাতে চোখ ভিজিয়ে দেয়, যে কথাগুলো কাউকে বলা যায় না, যেগুলো মনে হলে বুকটা ভারী হয়ে যায়, সেগুলো পূরণ করার শক্তি তোমার ভিতরেই আছে। আজ শুধু একবার মন দিয়ে এই কথাগুলো শোনো। এই কথাগুলো হয়তো তোমার পুরো জীবনটাই ঘুরিয়ে দেবে। সবাই বড় স্বপ্ন দেখতে পারে, কিন্তু সবাই বড় স্বপ্ন বইতে পারে না। স্বপ্ন পূরণ হয় তাদেরই, যারা কষ্টকে ভয় পায় না। তুমি হয়তো পিছিয়ে আছো, কিন্তু তুমি শেষ হয়ে যাওনি। মনে রেখো, জীবন কখনোই একদিনে বদলায় না, জীবন বদলায় ধীরে ধীরে। আজ যেটা কঠিন লাগছে, কাল সেটাই তোমার শক্তি হবে। মানুষ তোমাকে তখনই অবহেলা করে যখন তুমি নীরবে নিজেকে তৈরি করছো। যারা হাসে তারাই একদিন অবাক হয়ে তাকাবে তোমার দিকে, কারণ সফলতা শব্দ করে না, ফলাফল করে। নিজের ওপর বিশ্বাস হারালে পুরা দুনিয়াই তোমাকে হার মানাবে, কিন্তু একবার যদি তুমি নিজেকেই বিশ্বাস করো, কেউ তোমাকে থামাতে পারবে না। প্রতিদিন একটু একটু করে নিজেকে শক্ত করো। সবাই বুঝবে না, সবাই পাশে থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু তোমার স্বপ্নগুলো বুঝবে যদি তুমি হাল না ছাড়ো। আজ তুমি যা সহ্য করছো, কাল সেটা গল্প হবে, আর সেই গল্প অন্য কাউকে বাঁচতে শেখাবে। সহজ পথ সবাই চায়, কিন্তু বড় কিছু পায় না। কঠিন পথ কম লোক নেয়, কিন্তু তারাই ইতিহাস লেখে। তুমি যদি আজ কষ্টে থাকো, এটা ব্যর্থতা না, এটা হলো প্রস্তুতি। জীবনের সবচেয়ে দামি সময়টা আসে অন্ধকারে। আলো আসার আগে অন্ধকার লাগবেই। তুমি একা নও, কিন্তু লড়াইটাই একাই নামতে হবে। কেউ তোমার হয়ে স্বপ্ন পূরণ করবে না, কেউ এসে হাত ধরে তুলবে না। নিজেকেই উঠতে হবে, নিজের ভেতরের ভয়টাকে হারাতে হবে। প্রতিদিন নিজেকে বলো, আমি পারবো, কারণ মনের কথাই ভবিষ্যৎ তৈরি করে। আজ তুমি যে কথা নিজেকে বলছো, কাল সেটাই তোমার পরিচয় হবে। সময় লাগবে, কিন্তু সময় নষ্ট হবে না। কষ্ট লাগবে, কিন্তু কষ্ট বৃথা যাবে না। আজ যারা তোমাকে ছোট ভাবছে, তারাই একদিন তোমার নাম বলবে সম্মানের সাথে। কিন্তু তার আগে তোমাকে চুপচাপ শক্ত হতে হবে। বেশি কথা না, বেশি কাজ।
কম অভিযোগ, বেশি অ্যাকশন। স্বপ্ন পূরণ হয় হাল ছাড়ার আগের এক ধাপেই। বেশিরভাগ মানুষ ঠিক ওই জায়গাতেই থেমে যায়। তুমি থামবে না, তুমি আলাদা, কারণ তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনছো। জীবন তোমাকে পরীক্ষা নেবে, মানুষ তোমাকে ভাঙতে চাইবে, পরিস্থিতি তোমাকে থামাতে চাইবে, কিন্তু তুমি যদি দাঁড়িয়ে থাকো শক্ত হয়ে, সব কিছু একদিন নত হবে। নিজের স্বপ্নের জন্য লড়াই করো, কেউ না দেখলেও, কেউ না বুঝলেও, কারণ শেষ দৃশ্যটা হবে তোমার, শেষ হাসিটাও তোমার, আর শেষ জয়টাও শুধু তোমার। আজ সিদ্ধান্ত নাও, আর পিছিয়ে যাব না, আর নিজেকে ছোট ভাবব না, আর ভয়কে সুযোগ দেব না, কারণ আমি জানি আমি পারবো। ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে, একদিন নয় একদিন ঠিকই সেই দিনটা আসবেই, কারণ তুমি হাল ছাড়োনি। আর যে হাল ছাড়ে না সে হারেও না। এই পৃথিবীতে কেউ জন্ম থেকেই জিতে আসে না, জিততে শেখে তারা যারা হাল ছাড়ে না। তুমি আজ যে জায়গায় দাঁড়িয়ে আছো, সেখান থেকেই অনেক মানুষের স্বপ্ন শুরু হয়। নিজেকে ছোট ভাবা বন্ধ করো, কারণ তোমার ভেতরে যে শক্তি আছে তা এখনও পুরো জাগেনি। জীবন কখনো সহজ হওয়ার কথা দেয় না, জীবন শুধু শক্ত হওয়ার সুযোগ দেয়। যে মানুষটা আজ চুপচাপ সহ্য করছে, আগামীকাল সেই মানুষটাই সবচেয়ে শক্ত হাসিটা হাসবে। সবাই তোমার পাশে থাকবে এই আশা করো না, নিজের পাশে নিজেকেই পাওয়াটাই সবচেয়ে বড় পাওয়া। সময় লাগবে, কষ্ট লাগবে, মাঝে মাঝে কান্নাও আসবে, কিন্তু মনে রেখো, এই কষ্টই একদিন তোমাকে চিনিয়ে দেবে। আজ যদি কেউ বিশ্বাস না করে তাতে কিছু যায় আসে না, কারণ বিশ্বাস করার সবচেয়ে দরকারি মানুষটা তুমি নিজেই। নিজেকে প্রতিদিন একটু একটু করে গড়ে তোলো। আজ না হোক কাল, কাল না হোক একদিন ঠিকই হবে। স্বপ্ন পূরণ হয় তাদেরই যারা পরিস্থিতিকে অজুহাত বানায় না। তুমি এখনও দেরি করে ফেলোনি। যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ লড়াই বাকি। নিজের ভেতরের ভয়কে বলো, আজ থেকে তুমি আমার শক্তি। আজ যদি তুমি নিজেকে দুর্বল মনে করো, তাহলে এই কথাটা মনে রেখো, দুর্বল মানুষ স্বপ্ন দেখতে পারে না। আর তুমি স্বপ্ন দেখছো মানে তুমি দুর্বল নও। এই পথটা সহজ না, কিন্তু এই পথেই তোমার নাম লেখা আছে। কেউ তোমার হাত ধরে তুলবে না, কিন্তু তোমার পা দুটো যথেষ্ট শক্ত।
আজ কষ্ট হচ্ছে মানে তুমি এগোচ্ছ। আজ চোখে জল মানে তুমি হাল ছাড়োনি। একদিন এই কষ্টে তোমার সবচেয়ে বড় গর্ব হবে। যারা আজ হাসে তারা জানে না তুমি কি হয়ে উঠছ। চুপচাপ নিজের কাজটা করো, চুপচাপ নিজেকে তৈরি করো। শব্দ নয়, ফলাফলই তোমার পরিচয় হবে। এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকো, তাহলে বুঝে নাও তুমি আলাদা। এই চ্যানেলটা তাদের জন্য যারা চুপচাপ জ্বলে কিন্তু নিভে যায় না। এই ভিডিওটা যদি মনে লাগে তাহলে একটা লাইক দাও, আর এই ভিডিওটা একজনকে পাঠিয়ে দাও যার আজ এই কথাগুলো দরকার। আর এমন শক্ত কথা নিয়মিত শুনতে চাইলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ তোমার গল্প এখনও শুরুই হয়নি, শেষটা হবে ভয়ঙ্কর সুন্দর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।